নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan আটটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করছি গলদা চিংড়ির মালাইকারি। এ দেখুন, বাজার থেকে টাটকা টাটকা গলদা চিংড়ি কিনে নিয়ে এসছে। এখন আমি গলদা চিংড়িগুলো কেটে নিচ্ছি। গলদা চিংড়ির ভিতরে একটা নোংরা থাকে, নোংরাটা আমি টেনে বের করে নিয়েছি। ভিতরে এই পালকগুলো কেটে নিচ্ছি। ভিতরে নোংরাটা সবসময় আপনারা বাদ দেওয়ার চেষ্টা করবেন। আমার বাড়িতে দেখুন আমি ডালিয়া ফুলের গাছ লাগিয়েছি, কত সুন্দর ফুল হয়েছে। সব চিংড়ি মাছগুলো আমি এখন কেটে নিয়েছি। গলদা চিংড়ির ভিতরে আমি এই লাঠিগুলো নিয়েছি, আমি এই পেটের ভিতরে লাঠিগুলো ঢুকিয়ে দিচ্ছি ঢুকিয়ে দিচ্ছি এই জন্য চিংড়ি মাছগুলো ভাজার পরে সোজা থাকবে, এমনকি রান্নার পরেও সোজা থাকবে। সব চিংড়ি মাছের ভিতর আমার কাঠি ঢুকানো হয়ে গেছে। চলুন এইবার রান্নার প্রসেসে যাওয়া যাক। চিংড়ি মাছে দিয়ে দিচ্ছি নুন হলুদ, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়েছি। এখন চিংড়ি মাছগুলো ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু নেড়ে নিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি, মাছগুলো উল্টে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
বাকি চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। সব চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজার তেলে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেলের সঙ্গে মশলাটা একটু নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি টমেটো বাটা। তেলের সঙ্গে মশলাটা একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলাটা একটু নেড়ে নিচ্ছি। মশলাটা কষার জন্য বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। মশলাটা মশলাটা আমি কষতে থাকবো যতক্ষণ তেল না ছেড়ে দেয়। মশলাটা দেখুন কষা হয়ে গেছে। এখন এই মশলার ভিতর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে চিংড়ি মাছগুলো আমি ভালো করে নেড়ে নিচ্ছি। মশলার সঙ্গে চিংড়ি মাছগুলো ভালো করে নেড়ে নিচ্ছি এই কারণে, তাহলে চিংড়ি মাছের ভিতর মশলাটা ঢুকে যাবে। এখন চিংড়ি মাছের ভিতর দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। এখন দিয়ে দিচ্ছি শুকনো কড়াইতে ভেজে রাখা জিরে বাটা, ধনে বাটা, দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলার গুঁড়ো।
ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। সব মশলা আমি চিংড়ি মাছের সঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি। ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। গলদা চিংড়ির মালাইকারি আমার রান্না করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন চিংড়ি মাছগুলো এখনও সোজা আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন আমার ভিডিওটি সবার আগে দেখার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।